প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television সংবাদ।
জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদলের কাউন্সিলকে ঘিরে সংঘর্ষ, পুলিশসহ আহত ৭ জন। জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদলের কাউন্সিলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন পুলিশ সদস্য সহ ৭ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে সরকারি কলেজ ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। আহতরা হলেন ছাত্রদল নেতা তামিম ২২, শারিফুল ইসলাম ২৫, শাহরিয়ার কবির ২৩, রাফি ২৬, সোয়েব হোসেন ২৪, সোখান কবির ২৮ এবং পুলিশের উপপরিদর্শক আরিফুল ইসলাম ৪৫। তারা সবাই বর্তমানে জয়পুরহাট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাত্রদলের কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক সাগর চৌধুরী ও আহাদ হোসেনের নেতৃত্বে কলেজ ছাত্রদলের একটি পক্ষ শুক্রবার সকাল থেকে কলেজে অবস্থান নেয়। এ সময় তারা কাউন্সিলের প্রতিবাদে নানা রকম স্লোগান দিতে থাকেন। এর ফলে বিকেল ৩টায় কাউন্সিল করতে পারেনি কেন্দ্রীয় নেতারা। এক পর্যায়ে কলেজ এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। বিস্তারিত দেখুন সংবাদ।